বিয়াল্লিশ বলে একশো আট রান এগারো ছক্কা বিবিএল ফাইনালের ইতিহাস আজই তরুণের আইপিএল খেলবেন? বিয়াল্লিশ বলে একশো আট রানের অবিশ্বাস্য ইনিংস খেলেন মিচেল when. Big Bash লিগে অর্থাৎ বিবিএল এ ফাইনালে সেই ইনিংসটা খেলেন, আর সেই ইনিংসের সুবাদে সিডনি থান্ডারকে সাত উইকেটে হারিয়ে প্রথমবারের জন্য বিবিএল চ্যাম্পিয়ন হল হোবার্ট হ্যারিকেন্স। মাত্র উনচল্লিশ বলে শতরান হাঁকিয়ে ইতিহাস গড়লেন Mitchell Owen. Glenn Maxwell, David Warner, Chris Lynn, Travis হেডসের মতো তারকাদের ছাপিয়ে বিগ ব্যাশ লিগের বিবিএল এর ইতিহাসে যুগ্মভাবে দ্রুততম শতরানের নজির স্পর্শ করলেন। আর ওয়েনের ঐতিহাসিক শতরান এল বিবিএল এর ফাইনালে সেই অবিশ্বাস্য ইনিংস বিয়াল্লিশ বলে একশো আট রানের সুবাদে পঁয়ত্রিশ বল থাকতেই সিডনি থান্ডারকে সাত উইকেটে হারিয়ে প্রথমবারের জন্য বিবিএল চ্যাম্পিয়ন হল হোবার্ট হ্যারিকেন্স। তেইশ বছরের অস্ট্রেলিয়ার তরুণ ওপেনারে সাজানো ছিল ছটি চার এবং এগারোটি ছক্কা, স্ট্রাইক রেট ছিল দুশো সাতান্ন দশমিক চোদ্দ। তার সামনে সোমবার দাঁড়াতে পারেনি থান্ডারের বোলাররা। প্রথম ওভার থেকেই মারতে শুরু করেন ওয়েন. প্রথম তিনটি বলে ব্যাট থেকে কোনো রান পাননি, তারপর একটি ছক্কা এবং দুটি চার মেরে প্রথম ওভার শেষ করেন ওয়েন. সব মিলিয়ে প্রথম ওভারে ওঠে তেইশ রান। তারপর থেকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি হোবার্টকে। তিন ওভারের শেষে হোবার্টের স্কোর দাঁড়ায় বিনা উইকেটে বাষট্টি রান, যা ছয় ওভারের শেষে বিনা উইকেটে আটানব্বই রানে পৌঁছে যায়। সেই সময় সাতাশ বলে ছিয়াত্তর রান খেলে তিনি মাত্র ষোলো বলে অর্ধশতক পূরণ করেন মাত্র ষোলো বলে, যা বিবিএল ফাইনালের ইতিহাসে দ্রুততম। সেই ধারা বজায় রেখে মাত্র উনচল্লিশ বলে শতরান পূরণ করে ওয়েন. যখন আউট হন তখন হোবার্টের স্কোর ছিল দশ ওভার দুই বলে তিন উইকেটে একশো উনচল্লিশ রান। জয়ের জন্য সাতান্ন বলে চুয়াল্লিশ রান দরকার ছিল। চোদ্দ ওভার এক বলের মধ্যেই তুলে ফেলে হোবার্ট। শেষ বলে চার মেরে দলকে প্রথমবারের মতো বিবিএল জেতান বোল ম্যাকডোনাল্ড, যিনি ম্যাচের শেষে ওয়ানের প্রশংসায় পঞ্চমুখ হয়ে যান। যে ওয়েন এবার বিবিএল এ সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েছিল, এগারোটি ম্যাচে করছেন চারশো বাহান্ন রান, গড় পঁয়তাল্লিশ দশমিক দুই। একটি ম্যাচে অপরাজিত থেকেছেন সর্বোচ্চ একশো আট রান, দুটি শতরান হাঁকিয়েছেন, স্ট্রাইক রেট দুশো তিন দশমিক ছয়।